Good morning বন্ধুরা, আমি পূজা, সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আমি আজকে সকালটা এখান থেকে স্টার্ট করলাম। আশা করি আজকের ব্লগটা দেখতে কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আজ হলো বুধবার, এখন বাজে সকাল আটটা তিরিশ। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকে স্টার্ট করেছি। বেশ অনেক দিন পর আবারও তোমাদের সঙ্গে সেই আগের লাইফস্টাইল রুটিনটা নিয়ে এসেছি। জানি না তোমাদের কেমন লাগবে, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। অনেক দিন পর আবার সেই আগের রুটিনে ফিরে এসেছি। আশা করি তোমাদের কিন্তু এই vlogগুলো দেখতে বেশ ভালো লাগে, আর তোমরাও কিন্তু এই vlogগুলো দেখার জন্য আগে অপেক্ষা করে থাকতে। তোমরা তো জানোই আমি তোমাদের বারবার বলে থাকি এটা আমার সেকেন্ড প্রেগনেন্সি, আর সেকেন্ড প্রেগনেন্সিতে কিন্তু আমার অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছে। সেই কারণে বলতে পারো আমি কিন্তু তোমাদের সঙ্গে এখন আর টাইম মেনটেন করে ভিডিও দিতে পারছি না। যেদিন শরীরটা একটু ভালো থাকছে সেদিনই চেষ্টা করছি একটু ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। আর আমার প্রেগনেন্সির কিন্তু এটা সিক্স মান্থ চলছে, আর পাঁচ মাস পর্যন্ত না আমি খেতে পারতাম না কোনো কিছু করতে পারতাম, কারণ ফাইভ মান্থ অবধি আমার কিন্তু অনেক প্রবলেম হয়েছে। আমি যা খেতাম সঙ্গে সঙ্গে বমি হয়ে যেত, আর সব সময় বলতে পারো আমার শরীর কিন্তু খারাপ থাকতো, আমি কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারতাম না। কিন্তু যবের থেকে আমার ফাইভ মান্থ কমপ্লিট হয়ে গেছে, তা এখন আমি অনেকটাই সুস্থ আছি, আর এখন কিন্তু নিজের কাজগুলো নিজেও করার চেষ্টা করছি। এই যে কাজগুলো দেখছো, এই কাজগুলো কিন্তু আমি অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিজের ঘরগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে কার না ভালো লাগে। বেশ অনেক দিন পর আজ কিন্তু আমি দুটো রুমই বলতে পারো একটু ক্লিনিং করব। আমি চাইলেও আগের মতো কিন্তু এখন আর সব কাজ করতে পারি না। একটুখানি কাজ করলেই মনে হয় কি অনেকটা কাজ করে ফেলেছি, আর কিন্তু খুব হাঁপিয়ে যাই। আর আগে সারাটা দিন কাজ করলেও কিন্তু আমার যেন সেই ক্লান্তি ভাবটা আসতো না। আমি কিন্তু ও ঘরটা গুছিয়ে নিয়েছি দেখলেই প্রথমে, তারপর কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, তারপর আবারও এসেছি বড় ঘরটা ক্লিনিং করতে। আর এখন চাইলেও অনেক কাজ করতে পারি না, কারণ শরীরে দেয় না, সারাক্ষণ মনে হয় শুয়ে থাকি। আর একটুকু রেস্টেই থাকতে বলেছে ডাক্তার আমাকে, কারণ আমার বেবির কন্ডিশন একটু খারাপ আছে বলে ডাক্তার আমাকে রেস্টে থাকতে বলেছে। প্রেগনেন্সিতে কিন্তু যতটা তুমি রেস্টে থাকবে ততটাই কিন্তু তোমাদের শরীরের পক্ষে ভালো, যেটা আমাকে ডাক্তারবাবু বলেছেন। আর আমার তো এটা সেকেন্ড প্রেগনেন্সি, আর প্রথমবারও আমার সিজারে হয়েছে, আর এবারেও কিন্তু আমার সিজারই হবে, সেজন্য ডাক্তার বলেছে আমাকে রেস্টে, টোটালি রেস্টে থাকতে। কিন্তু নিজের সংসারের টুকিটাকি কাজ এগুলো তো না করলে নয়, তাই এই কাজগুলো তো নিজেকেই করতে হয়।
তোমরা দেখলে প্রথমেই যে আমি ওই ছোটো ঘরটা ক্লিনিং করে তারপর কিন্তু বড় ঘরটা ক্লিনিং করতে এসেছি। আর এখন কিন্তু প্রায় বেজে গেছে সাড়ে দশটার উপরে। আমি ছোটো ঘরটা ক্লিনিং করে প্রায় অনেকক্ষণ বসেছিলাম, কারণ আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিলো। তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপর আবারও এসেছি বড় ঘরটা ক্লিনিং করতে। আর এখন ইচ্ছে করলেও কিন্তু অনেক কিছু কাজ করতে পারি না, কারণ আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর আমি এরপরে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব আমি ফাইভ মান্থস প্রেগনেন্সি কীভাবে কাটিয়েছি, কারণ আমার কিন্তু ফাইভ মান্থস মানে পাঁচটা মাস খুব কষ্টে কেটেছে বলতে পারো বন্ধুরা। সে তুলনায় এখন আমি অনেকটাই ভালো আছি, সুস্থ আছি, কিন্তু তবুও আমাকে ডাক্তার রেস্টে থাকতে বলেছে। এমনি বাচ্চা ভালো আছে, আমার অ্যানোমালি স্ক্যান হয়েছিল আগের সপ্তাহে, আর অ্যানোমালি স্ক্যানের রিপোর্টে আছে বাচ্চা ভালো আছে, কিন্তু বাচ্চা ঘুরে গেছে, সেজন্য ডাক্তার বলেছে সবসময় রেস্টে থাকতে। আর আমি তোমাদের সঙ্গে পুরো জিনিসটা একটা অন্য ভিডিওতে শেয়ার করব। আর আমার যে দুটো বেডরুম তার মধ্যে এই ঘরটাতেই কিন্তু আমাদের বেশি থাকা হয়, আর ওই ঘরটাতে কিন্তু খুব একটা থাকা হয় না। ওই ঘরটা শুধুমাত্র ছেলের স্যার আসলে বা পড়াশোনার জন্য বা অতিথি আসলে পরে ওই কারণেই ব্যবহার করা হয়। আর এছাড়া কিন্তু আমরা সবসময় এই রুমটাতেই এখন বর্তমানে থাকি, কারণ আমার এই ঘরে এসি লাগানো রয়েছে। ওই ঘরটা খুব একটা ব্যবহার হয় না বলে ও ঘরের বেডশিটটা কিন্তু আজকে আর চেঞ্জ করলাম না, শুধুমাত্র এ ঘরের বেডশিটটাই চেঞ্জ করব। আর আমাকে তো ডাক্তার টোটালি রেস্টে থাকতে বলেছে, তাই এগুলো কিন্তু আমি কাচবো না, আমার যে কাজের দিদি আছে ও কাচবে, ওকে আমি এগুলো সব বার করে দিলাম, ও ওগুলো নিয়ে কেচে দেবে। আর এই সময় কিন্তু আমাদের খুব একটা কাজ করতে ভালো লাগে না, আর ডাক্তার তো আমাকে টোটালি রেস্টে বলেছে, আর একেবারেই তো হাত পা গুটিয়ে বসে থাকা যায় না, নিজের ঘরের নিজের টুকিটাকি কাজ থাকে। তার সাথে আমার একটা ছোট ছেলে আছে যার বর্তমান বয়স ছ বছর, সেজন্য কিন্তু আমাকে নিজের টুকিটাকি কাজগুলো নিজেকেই করতে হয়। আর যেদিন বা যখন আমার শরীরটা একটু ভালো লাগে তখনই আমি চেষ্টা করি যে এক এক দিন এক একটা ক্লিনিং করে রাখার। তো আজ যখন এই ঘরের বেডশিটটা চেঞ্জ করেছি, ও ঘরেরটা কিন্তু করিনি। আর পাশে যে ছোট বেডরুমটা প্রথম ক্লিনিং করলাম, ওই ঘরটা কিন্তু আমরা খুব একটা ব্যবহার করি না, কোনো অতিথি আসলে থাকতে দেওয়া হয়। আর ছেলের টিউশনের জন্য যে স্যার আসে, সেই স্যার যখন পড়াতে আসে তখন ওই ঘরটাতে পড়তে বসানো হয়, তো সেজন্য ওই ঘরটা খুব একটা ময়লা হয় না বলতে পারো। তাই ওই ঘরের বেডশিটটা কিন্তু আমি খুবই কম চেঞ্জ করি, যা করার এই ঘরেরটাই করি, কারণ আমরা কিন্তু সবসময় এই ঘরটাতেই থাকি। তাই বলতে পারো এই ঘরের বেডশিটটাই কিন্তু আমি একদিন পর পরই চেঞ্জ করি।
আর এ সময় আমি আমার নিজের মাকে পাশে না পেলেও আমার কিন্তু শাশুড়ি মাকে পাশে পেয়েছি। তার সম্বন্ধে যতই যা কিছু বলি না কেন, আমার কিন্তু আপদ বিপদ যা কিছুই হোক না, উনি সবসময় আমার পাশে আগে থাকে। মাঝে মাঝে নিজের যেটা ভালো লাগে সেটা হয়তো নিজে রান্না করে খেলাম, বা হাজব্যান্ডের যেটা ভালো লাগে নিজেরটা নিজে করে নিই। আর যেদিন না পারি সেদিন কিন্তু শাশুড়ি মা রান্না করে দেয়। তো আজকে আমি কিন্তু রান্না কিছু করব না, শুধুমাত্র ভাত করব, আর বাদ বাকি যা তরি তরকারি সমস্ত কিন্তু শাশুড়ি মাই করে দেবে। এদিকে আমার ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাবো সোজা রান্নাঘরে, অল্প করে ভাত বসিয়ে দেবো। আর আমি এখানে দুবেলা চাল নিয়ে নিয়েছি, আর এখন আমি বসিয়ে দেবো ভাত। আর অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে vlog শেয়ার করছি। তো আগে যে হাঁড়িটাতে রান্না করতাম সেই হাঁড়িটা না খুবই ছোট হয়ে গেছে, এখন একটু বেশি ভাত লাগে বলতে পারো, সেজন্য এই হাঁড়িটা আবারও বার করেছি। আর এখন আমি একেবারে দুবেলার ভাত রান্না করে রাখি, কারণ সকালবেলা, দুপুরবেলা, আবার রাতের বেলা। আর রাতের বেলা আর আলাদা করে রান্না করি না, যেটা আমি আগে করতাম। আগে দুবেলাই রান্না করতাম, আর এখন কিন্তু আমি একবেলা রান্না করি। সেজন্য কিন্তু আমার আগের হাঁড়িটা থেকে এই হাঁড়িটা চেঞ্জ হয়েছে। স্টিলের হাঁড়িটা দেখলে, এই হাঁড়িটা কিন্তু আমার শাশুড়ি মাই দিয়েছে আমার ছেলের জন্মদিনে পায়েস করার জন্য। তো এখন বর্তমানে এর থেকে বড় হাঁড়ি আমার কাছে আর ছিল না, এটা মানে এক কেজি চালের হাঁড়ি, আর আমার প্রায় সাড়ে সাতশো মতো চাল লাগে। তো সেজন্য আমি এখন এই হাঁড়িটাতেই রান্না করে রাখি একেবারে। আগে কিন্তু গ্যাসে রান্না করতাম, এখন দেখলে কিন্তু ইন্ডাকশানে রান্না করছি। কারণ ইন্ডাকশানে রান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু পাখা চালিয়ে সামনে বসে থাকতে পারবো, যেটা আমি গ্যাসে রান্না করলে পারবো না। এই কারণে আমি এখন ইন্ডাকশানে রান্না করি, কারণ আমি কিন্তু এক সেকেন্ড পাখা ছাড়া থাকতে পারি না, খুব কষ্ট হয়ে যায় বলতে পারো। আর ওদিকে ভাত বসিয়ে দিয়ে তারপর কিন্তু ছেলে চলে এসেছিলো স্কুল থেকে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপর ছেলেকে স্নান করিয়ে ঘরে ঢুকিয়ে দিয়েছি, তারপর আমিও একেবারে স্নান করে নিয়ে তারপর একবারে ঘরে এসে আবারও তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করেছি। আর গরমের মধ্যে মাথায় যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি গরম লাগে। আর আমার আগাগোড়াই অভ্যাস, আমি কিন্তু মাথায় তেল দিয়ে থাকতে পারি না, কিন্তু এই অবস্থায় নাকি একটু মাথায় তেল দিতে হয়। তাই গতকাল রাতে তেল দিয়েছিলাম বলে আজ কিন্তু একেবারে শ্যাম্পু করে তারপরে স্নান করে এসেছি। আর তোমরা দেখলেই যে আমি স্নান করে এসেও কিন্তু গরমে কেমন ঘামছি, সেজন্য এসি পাখা সব চালিয়ে দিয়ে বসেছি, তাতেও কিন্তু ঘরটা না ঠান্ডা হচ্ছিল না। তারপর হাজব্যান্ডকে বলাতে ওই উপর থেকে নেটটা খুলে দেখলো যে ওর উপরে প্রচণ্ড মানে ময়লা জমেছে, ধুলো পড়েছে। তারপর ওটা বাইরে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে এসে আবার ওটা লাগিয়ে দিচ্ছে। তারপর কিন্তু দশ মিনিট পরেই দেখছি ঘরটা খুব ঠান্ডা হয়ে গেছে।
দেখতে দেখতে প্রায় আড়াইটা বেজে গেছে। তারপর দুপুরে লাঞ্চের জন্য চলে আসলাম। আর আজকে দুপুরে শাশুড়ি মা রান্না করেছে মাংস, এদিকে আলু সিদ্ধ, এখানে করেছে মাছের ভর্তা, যেটা মাছ ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হয়, আর এখানে করেছে ডাল। আর এই হলো আজকে দুপুরে আমার লাঞ্চ। তো খাওয়া দাওয়া করে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলবেলা। গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে এলাম বিকেলবেলা। আর বিকেলবেলা কিন্তু চা না খেলে বিকেলটা জমে না, তাই এখানে আমি বসিয়ে দিয়েছি চা। আর এখানে দেখো হাজব্যান্ড নিয়ে এসেছে সিঙ্গারা মুড়ি। তো সমস্ত টিফিন করে নিয়ে আবারও সন্ধ্যাবেলা টুকিটাকি কাজে লেগে গেলাম। ও বেলায় দেখলে বালিশের কভার থেকে শুরু করে বিছানার চাদর সবগুলোই কিন্তু কাচতে দিয়েছিলাম, আর সেগুলোই এখন শুকিয়ে গেছে, ভাঁজ করে রেখে দেবো। আর আমার শরীর এই ভালো এই খারাপ, তাই আজকে যখন শরীর ভালো লাগছে তাই যতটুকু পারছি কাজগুলো কমপ্লিট করে রাখার কিন্তু চেষ্টা করছি। আর জানো তো বন্ধুরা, আমার শাশুড়ি মা বলছে আমার নাকি আবারও ছেলে হবে, তো তার জন্য কিছু সিমটম আছে, সেগুলো আমি সম্পূর্ণই তোমাদের সঙ্গে আলাদা একটা প্রেগনেন্সি ভিডিও নিয়ে এসে শেয়ার করব। তো আমার অ্যানোমালি স্ক্যানেও যে রিপোর্টগুলো এসছে আর আমার যে ছেলের আগের ইউএসজি রিপোর্ট ছিল সেই রিপোর্টের সাথে মিলিয়ে দেখেছি অনেক কটা রিপোর্ট এক হয়েছে। তো জানি না আমার ছেলে হবে না মেয়ে হবে, তো আমি তো চাই একটা মেয়ে হোক, কারণ একটা ছেলে রয়েছে এবার একটা মেয়ে হোক। তোমরাও কিন্তু কমেন্টে জানিও তোমরা কী চাও, আমার ছেলে হোক না মেয়ে হোক।
যখন আমরা প্রেগনেন্ট থাকি তখন কিন্তু আমাদের খুব জানতে ইচ্ছা করে যে আমাদের ছেলে হবে না মেয়ে হবে। তো সেজন্য কিন্তু আগেকার দিনের লোকরা দেখলেই বলে দিত যে ছেলে হবে না মেয়ে হবে। আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখলে বা জানলে জানা যায় যে আমাদের ছেলে না মেয়ে হবে। তো সে সমস্ত কিছু নিয়ে আমি তোমাদের সঙ্গে সেকেন্ড একটা ভিডিও নিয়ে আসব।
তোমাদের সাথে কথা বলতে বলতে সময় যে কিভাবে কেটে যায় নিজেও বুঝতে পারি না। আর এদিকেও দেখো আমার সমস্ত কিছু কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। যে কোনো জিনিস একভাবে ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেজন্য আজ যে বালিশের কভারগুলো আমি চেঞ্জ করেছি সেগুলোকে রেখে দিয়ে অন্য যে সেটগুলো আছে সেগুলো আমি ব্যবহার করব। আর এখন আমার যত পুরনো বালিশের কভার আছে সেগুলোকেই আমি ব্যবহার করছি, এমনকি যে বেডশিটগুলো আমি পাচ্ছি সেগুলো কিন্তু বলতে পারো অনেক পুরনো।
কারণ আমাদের মধ্যে নিয়ম রয়েছে, আঁতুড়ে যে জিনিসগুলো আমি ব্যবহার করব সেই জিনিসগুলো আমাকে ফেলে দিতে হবে। আঁতুড়ের জিনিস আমাদেরকে আর পরে ব্যবহার করতে নেই, ওই একটা মাসই ব্যবহার করতে হয়। তো সেজন্য আমি এখন যত পুরনো জিনিস আছে এগুলোই ইউজ করছি, মানে ব্যবহার করছি। আর এগুলো পরে ফেলে দিলে পরে আমার খুব একটা গায়ে লাগবে না। আর নতুন নতুন যদি সেটগুলো ব্যবহার করি ওগুলো ফেলে দিতে কিন্তু আমার একটু গায়ে লাগবে বা ইতস্ত বোধ হবে।
আর বলতে পারো এখন কিন্তু আমার টোটালি লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে। যেদিনকার একটু ভালো লাগে সেই দিন হয়তো এই কাজগুলো করে থাকি, আর যেদিন আমার শরীরটা খুবই খারাপ লাগে সেদিন কিন্তু এই কাজগুলো কেন কোনো কাজই আমার ঠিকঠাক মতো হয় না। আর এ কারণেই আমি কিন্তু এখন আর তোমাদের সাথে ঠিকমতো vlog দিতে পারছি না। আর আমার তো সিক্স মান্থ চলছে, আর কয়েকটা মাস দেখতে দেখতে হয়তো কেটেই যাবে। তারপর থেকে আবারও আমি তোমাদের সঙ্গে নতুন নতুন vlog নিয়ে আসার চেষ্টা করব।
আর সমস্ত কাজ কমপ্লিট করে তারপর কিন্তু আমি একেবারে রাতে ডিনার করে শুয়ে পড়েছিলাম। তাই ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করে দিলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভ্লগের যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একটুও ভুলো না।
টাটা, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।